কলেজে কলেজে আবার কি ছাত্র সংসদ নির্বাচন শুরু হবে? এই মুহূর্তে কিন্তু সেই সম্ভাবনা খুবই কম। আমি কেন এই প্রসঙ্গের উত্থাপন করছি, সেটা হচ্ছে আজকে আদালত, কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারের কাছে জানতে চাইছে 17ই জুলাইয়ের মধ্যে যে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে, ইউনিয়ন আর কি স্টুডেন্ট ইউনিয়নের নির্বাচন নিয়ে রাজ্য সরকারের মতামত কি। দেখুন, দীর্ঘদিন ধরে আজকে কলেজের নির্বাচন বন্ধ হয়ে গেছে, যেটা ছাত্র যে সমস্ত ইউনিয়ন আছে তারা বারবার করেই সে দাবি তুলেছিল, কিন্তু তারপরেও সেই ইউনিয়নের ছাত্র সংসদের ভোটের দিকে এই শিক্ষা দপ্তর কোনো সময় যায়নি বা রাজ্য সরকার সেদিকে এগোয়নি। এবার কি দেবে? আজ কলকাতা হাইকোর্ট শুধুমাত্র যে রাজ্য সরকারের কাছে এই বিষয়ে জবাব চাইছে তাই নয়, একই সঙ্গে প্রতিটা ইউনিয়ন রুম বন্ধ করার নির্দেশ দিয়েছে। বলে দিয়েছে রেজিস্ট্রারের অনুমতি ছাড়া ইউনিয়ন রুম খুলবে না, কারণ বৈধভাবে তো কোনো ছাত্র সংসদই নেই। যেটা হচ্ছে তাতে তৃণমূল ছাত্র পরিষদে এই মনোজিৎ মিশ্রের মতো প্রতিটা কলেজে একজন, দুজন, তিনজন করে মনোজিৎ মিশ্র আছে, যারা বকলমে এই কলেজ শাসন করত। একইভাবে তারা ছাত্রছাত্রীদের ভর্তি নিয়ন্ত্রণ করত, একইভাবে তারা চাপে রাখত কলেজের অধ্যক্ষকেও, ফলে তারাই শাসনটা করত। সরকারের এই নির্দেশ আসার পর নিঃসন্দেহে কিন্তু রাজ্য সরকার এবং তৃণমূলের যে ছাত্র সংগঠন আছে তার উপর একটা চাপ পড়বে। দেখুন, রাজ্য সরকার তো এরকম আদালতের থেকে রোজই কিছু না কিছু চাপ খাচ্ছে, চাপের নিতে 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 তারা হয়তো এটা বর্মের মতো আর খুব একটা গায়েও লাগে না। কিন্তু আমার যতদূর মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকার কিন্তু ছাত্র সংসদ নির্বাচনের দিকে যাবে না, কারণ যদি ছাত্র সংসদ নির্বাচনের দিকে যায় তাহলে গোলমাল মাথা চাড়া দেবে। প্রতিটা ছাত্র যা ইউনিয়নগুলো এক একটা বলা যেতে পারে সিন্ডিকেট হয়ে গেছে। তার সঙ্গে শুধুমাত্র যে কলেজের পঠন পাঠনের সম্পর্ক আছে সেটা নয়, তার বাইরে অনেক সম্পর্ক আছে। নানাভাবে ইউনিয়নের নেতারা দিনের পর দিন কলেজে ভর্তির নাম করে টাকা তুলেছেন, বিভিন্ন ফাংশন করে টাকা উঠেছে, কলেজে যখন টেন্ডার দেওয়া হয় তার থেকে টাকা উঠেছে, সে সমস্ত অভিযোগ সামনে আসছে। এই অবস্থায় দাঁড়িয়ে প্রতি কলেজে যদি মনোনয়ন দাখিল করতে হয় তাহলে কিন্তু গোলমাল বাড়বে, যেটা এই মুহূর্তে এই সরকারের কাছে যথেষ্ট বিড়ম্বনার কারণ হবে। তাই মুখ্যমন্ত্রী বারবার করে আমরা দেখেছিলাম যে যখন জুনিয়র ডাক্তারদের সঙ্গে বসেছিলেন তিনি কিন্তু কলেজে এই নির্বাচনের কথা বলেছিলেন একটি সময়ের মধ্যে, কিন্তু সেই সময়ও পেরিয়ে গেছে, তারপরেও কিন্তু কলেজে নির্বাচনের কাজ শুরুই করেনি শিক্ষা দপ্তর। তারা জানে একবার যদি কলেজে নির্বাচনটা শুরু হয় তাহলে কিন্তু যে বললাম গোলমাল কোন জায়গায় কি মাত্রা পাবে এরা নিজেরাই জানেন, কারণ সেই নিয়ন্ত্রণ কি অ্যাটল আছে। অন্তত মনোজিৎ মিশ্রর ক্ষেত্রে দেখা গেল যে প্রতিটা কলেজে বা কি চলছে, পুলিশের নাকের ডগায় কি চলছে, কলেজ কর্তৃপক্ষ নাকের ডগায় কি চলছে, সেখানে কতটা খবর কি রাজ্য দল বা শাসক দল রাখে সে বিষয়ে কিন্তু খুব সন্দেহ আছে, বা রাখলেও তারা পদক্ষেপ নিতে কেন পারছে না তাহলে সেটা দ্বিতীয় প্রশ্ন। আজকে এই মনোজিতরা তাদের মাথায় বিভিন্ন নেতার ছত্রছায়া থাকে, ফলে একটা কলেজকে কেন্দ্র করে শুধু যে এখন ছাত্রদেরই আর কি মধুভাণ্ড নয়, বিভিন্ন নেতারও মধুভাণ্ড। তাই যদি ছাত্র ইউনিয়ন হয় লড়াইটা কিন্তু শুধু ছাত্রদের মধ্যে থাকবে না। এই কলেজকে কেন্দ্র করে যে সিন্ডিকেট চলেছে এবং তাদের মাথায় যে সমস্ত নেতারা আছেন তারাও ইনভলভ হবেন, কারণ একটা কলেজ মানেই তো রোজগার, ছাত্র ভর্তির নাম করে বিভিন্ন বিষয়। তো কে এই জায়গায় ছাড়তে চাইবেন? প্রত্যেকে এই কলেজের দখল রাখতে চাইবেন। আপনারা ভাবুন যে দক্ষিণ কলকাতার আইন কলেজে এই ঘটনাটা হয়েছে, সেই আইন কলেজে 1:30টার সময় বন্ধ হয়ে যাওয়ার কথা, অথচ 7টা 7:10-এর পর তারপরে সেখান থেকে রাত পর্যন্ত সেই ইউনিয়ন রুমে খোলা, সেখানে ধর্ষণ দিনের পর দিন সেই ইউনিয়ন রুম খোলা রেখে যথেচ্ছাচার সব হয়েছে এবং সব কিছুই কিন্তু ম্যানেজিং কমিটি জানতো, কলেজ কর্তৃপক্ষ জানতো, তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ইউনিয়ন রুমে যারা বহিরাগত তাদের অবাধ আড্ডাখানা হয়ে উঠেছিল। কেন বহিরাগতরা আসবে? কোনো অনুষ্ঠান হলে সেখানে আসতে পারে, তাহলে বহিরাগতদের কি কাজ? এই মনোজিতের মতো যারা ইউনিয়ন আর কি নেতা ছিলেন এক সময়, তারাই কোনো না কোনোভাবে এই কলেজ আঁকড়ে আছেন। পার ডে মাত্র 500 টাকা করে পেতেন মনোজিৎ, এবং সেটাও পার্মানেন্ট কাজ নয়, অথচ নিজে একজন আইনজীবী, সেই পেশায় না গিয়ে কলেজে কিসের মধুভাণ্ড, কিসের মোহ, বোঝাই যাচ্ছে উনি কলেজে কেন এরা আঁকড়ে থাকছে। তাই কোনো সময় আমার মনে হয় না সরকার আর 10 মাস 2026-এর বিধানসভা নির্বাচন, তার আগে এমন একটা নির্বাচন করবে না যেখানে একটি গোলমাল টেনে আনা যাবে। যদি গোলমাল টেনে আনা হয় তাহলে কিন্তু সেটা শুধুমাত্র তো আর হাতাহাতিতে থেমে থাকবে না। এখন বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি গুলি, বন্দুক, এগুলো আকছার ঘটনা হচ্ছে, সেখানে সরকারের ভাবমূর্তি আরও ধাক্কা খাবে। চলুন দেখি 17 তারিখ সরকার কি জবাব দেয়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।